আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাজার বিডি থেকে Ibrahim bin rume। আজকে আপনাদের সামনে ইয়া মারহাবা সুক্কারি মুফাত্তাল, একেবারে প্রিমিয়াম একটা লুক। যদি কারো লাগে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ একেবারে সীমিত পর্যায়ে আমরা নিয়ে আসছি। ফুরিয়ে গেলে পরবর্তীতে দিতে পারবো কিনা জানি না, কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে খুবই সীমিত, যার কারণে আমরা বেশি পরিমাণ দিতে পারছি না। আসলে কেমন চলে সেটাও তো দেখার বিষয়। তবে যারা খেজুর চেনেন, সুক্কারি মুফাত্তল এটা তাদের জন্য, এবং মানে খাওয়ার ক্ষেত্রে গুণগত মান এবং স্বাদে সুক্কারি মুফাত্তলের কোনো জুটি নেই আমি বলতে পারি। যদি কারো লাগে যোগাযোগ করবেন আমার বাজার বিডি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।